এই তো, এই তোর ক্যারেক্টার, এই তোর ক্যারেক্টার। মেটে গিয়ে থাকা লোক ও শওকত ভাইয়ের বিরুদ্ধে জুলুম চালাচ্ছে। ও শওকত ভাইয়ের বিরুদ্ধে, তো শওকত ভাই ওর নামে কথা বলে নাকি?
ওই মোল্লা সাহেব ও হলো হারামখোর, ওইসব হলো জারক সন্তান। তুই অরিজিনাল যদি মায়ের দুধ খেয়ে থাকিস ভাঙড়টা দাঁড়া, ক্যানিংও দাঁড়া, তোর বিরুদ্ধে আমরা নওশাদ ভাইজানে খাড়া করবো। তুই কত বড় ষাঁড় আর কত বড় মোস্তান সে আমি ঘটক পুকুরে দেখে নিয়েছি। আমি ফের বলছি, ক্যানিংয়ে ভাঙড়ে তুই কত বড় বাপের বেটা আছিস, তোর সঙ্গে 2026-এ ময়দানে লড়াই হবে গণতন্ত্র প্রক্রিয়ায়। তোর এই চামড়ার মুখটা না, তুই অনেক বড় বড় বাতেলা দিচ্ছিস আমি শুনছি, কিন্তু এই বাতেলাগুলো বন্ধ কর। তুই হলো ইঁদুর।
আর তার বিরুদ্ধে বলে যারোর সন্তান, শালার মা মাসি জ্ঞানগম্যি আছে? শালা কোথায় গিয়ে থাকে, কোথায় গিয়ে শোয়, মানে জাতের ঠিক নেই। ওর মতন কুত্তারলে কোনোদিন আমি সমালোচনা করি না, ওটা কুত্তার বাচ্চা। আর ওর মা বাপের ঠিক নেই, ও কমনে জন্ম হলো ওর নিজেরও ঠিক নেই, আর ওর মা বাপ কমনে জন্ম দিল ওরও ঠিক নেই। ওর মতন কুত্তার বাচ্চা হলে সমালোচনা করতে আমি রাজি না, কিন্তু শওকত ভাইয়ের নামে উল্টো পাল্টা বলেছে বলে আমি করে ওর নামে মুখটা খুললো। ঘটনা হচ্ছে ও তোমার, ওর যদি অত মানে বাড়ি বাড়ন্ত হয়ে থাকে, ওর তো বিজম্মা, ওর তো কোনো জ্ঞানগম্যি নেই, ও কখন কারে কি বলে ঠিক নেই। ও মাসে মানে 5বার জেল খেটে এসে আর ওই রাস্তার মাজায় এসে ফুলির মালা গলায় দেয় মতন হাসে। ওর মানে ওর বিরুদ্ধে কথা বলার মতো পরিস্থিতি নেই, কিন্তু ও যেটা শওকত ভাই হুঁশিয়ারি দিচ্ছে, শওকত ভাই যেটা হুঁশিয়ারি দিচ্ছে যে ক্যানিং যাবো কি শওকত ভাই কি ওই ওর মতন কুত্তা পানে সে বসে রয়েছে, ওরকম কুত্তার বাচ্চা শওকত ভাইয়ের বাড়ি দু চারটে পায়ে দড়ি মেরে বসকে রেখেছে। ওরা ফুলির মালা গলায় দেয়, পুলিশের মাথায় ইট মেরে পুলিশের গাড়ি ভেঙে। ওরা চোর ডাকাত না তা কি? ওরা চোর ডাকাত না তা কি? এই আজ ভাঙড়টা ওর গা মতন মানে ওর মতন বেজন্মা আজকের ওই নওশাদ সিদ্দিকির মতন লোকে জিতকে আজকের ভাঙড়টারে সর্বনাশ করেছে। শওকত ভাই আসার পরে ভাঙড়ে যেভাবে উন্নয়ন হচ্ছে, মোটামুটি আজকের যদি শওকত ভাই না আসতো ভাঙড়ে আজকের ওই লাইটও জ্বলতো না, রাস্তাঘাটও হতো না। যেভাবে উন্নয়ন হচ্ছে, উন্নয়নের কথা বলা যাবে না। আর তার বিরুদ্ধে বলে যারোর সন্তান, শালার মা মাসি জ্ঞানগম্যি আছে? শালা কোথায় গিয়ে থাকে, কোথায় গিয়ে শোয়, মানে জাতের ঠিক নেই। ওর মতন কুকুরির কথায় শওকত ভাই উত্তর দেওয়ার লোক না। আমি ওর কথা, ওর মতন কুকুরির উত্তর দিতে আমিও রাজি না, কিন্তু এমন একটা কথা বললে উত্তর না দেও থাকতে পারি না। ও আমার বিরুদ্ধে বড় বড় কথা বলে, ও আমার বিরুদ্ধে বড় বড় কথা বলে। এই তো, এই তোর ক্যারেক্টার, এই তোর ক্যারেক্টার, এই তোর ক্যারেক্টার, কোথায় গিয়ে থাকে এই তোর ক্যারেক্টার। এটা কার ছবি দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ তো? এই তোর ক্যারেক্টার। মেটে গিয়ে থাকা লোক ও শওকত ভাইয়ের বিরুদ্ধে জুলুম চালাচ্ছে। ও শওকত ভাইয়ের বিরুদ্ধে, তো শওকত ভাই ওর নামে কথা বলে নাকি? ও একটা শালা কুত্তার বাচ্চা।
শওকত ভাইয়ের বিরুদ্ধে আমি তোর বিরুদ্ধে কথা বলতে রাজি না, কিন্তু শওকত ভাইয়ের বিরুদ্ধে বলে যার জন্যই তো মাথা খেপে গেছে।